ছাত্রদল সভাপতি সাব্বিরের তত্ত্বাবধানে বিভিন্ন মন্দির পাহারায় নেতাকর্মীরা। চলমান পরিস্থিতিতে জেলা ছাত্রদলের সভাপতি ও সাবেক কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ সাব্বিরের পরামর্শে সহিংসতা রুখতে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন মন্দির ও ঘরবাড়ি পাহারা দিচ্ছেন যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। স্বর্ণটিলায় ৫ নং ওয়ার্ড যুবদলের সভাপতি ও জেলা যুবদলের সদস্য শহীদুল ইসলাম শহীদের তত্ত্বাবধানে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে স্বর্ণটিলার শ্রী শ্রী মা বিপদনাশিনী মন্দির পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক রানা বৈদ্য, অর্থ সম্পাদক শ্যামল বসু, সহ সভাপতি গোপাল শীল, সাধারণ সম্পাদক নূপুর দে, সদস্য অশোক দে ও যুবনেতা নিশানকে রাখা হয়েছে। এদিকে ৬ নং ওয়ার্ডে পৌর ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জয় চৌধুরী ও স্বেচ্ছাসেবক দল নেতা অন্তু সহ ৬ নং ওয়ার্ডের এলাকাবাসীকে নিয়ে মন্দির রক্ষা কমিটি গঠন করা হয়েছে। নেতাকর্মীরা সংখ্যালঘু পরিবারের জানমাল ও তাদের উপাসনালয় রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। Desk report, CHT TV.